Bangladesh 85 ওভারে 338 রানে 1 উইকেট, 52 রানের লিড অলরেডি Bangladesh নিয়েছে। বাংলাদেশের দুর্দান্ত এবং অবিশ্বাস্য ব্যাটিং। Bangladesh যে ব্যাটিংটা আজকে করলো আয়ারল্যান্ডের এগেনস্টে, আয়ারল্যান্ড গতকাল 270 রানে 8 উইকেট থেকে আজকে শুরু করেছিল মাত্র 16 রান যোগ করে মাত্র 286 রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। তারপরে বাংলাদেশের ব্যাটিং আসে। ওপেনার মাহমুদুল হাসান জয় এবং সাদমান ইসলামের দুর্দান্ত পার্টনারশিপ, 150 প্লাস রানের পার্টনারশিপ করার পর সাদমান ইসলাম ব্যক্তিগত 80 রানের মাথায় আউট হলেও মাহমুদুল হাসান জয় কিন্তু তার ব্যাটিং অব্যাহত রাখে এবং দিনের শেষ পর্যন্ত not out থেকে 169 রান করে 283 বলে 4টি 6 এবং 14টি 4-এর সাহায্যে। তার সঙ্গে মমিনুল হক 124 বলে 80 রান not out. চিন্তা করেন, বাংলাদেশের এই টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যান মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম এবং মমিনুল হক থেকে এই রকম পারফরমেন্স কেউ আশা করেছিলেন? এই জন্য বললাম অবিশ্বাস্য পারফরমেন্স। অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছে যে আয়ারল্যান্ডের মতো দল তো সেই জন্য বাংলাদেশের ব্যাটসম্যানরা ফুটাচ্ছে, তারা রান করছে। দেখেন, Bangladesh জিম্বাবুয়ের মতো দলের কাছেও টেস্ট ম্যাচ হেরেছে নিজেদের ঘরের মাটিতে। তো আয়ারল্যান্ডের কাছে যদি Bangladesh 200 রানে অল আউট হতো তাহলে আপনারা কি বলতেন? আয়ারল্যান্ডের মতো দলের সঙ্গে পারে না। বিষয় হচ্ছে, হ্যাঁ, আমিও এটা মানি যে বাংলাদেশি ব্যাটসম্যানদেরকে আরও ভালো করতে হবে। এই যে পারফরমেন্স দিয়েছে, এই পারফরমেন্সগুলো আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, আফগানিস্তান না, শ্রীলঙ্কা, দক্ষিণ Africa, England, South Africa, India তাদের সঙ্গে যখন দেবে, অস্ট্রেলিয়া এদের সঙ্গে যখন দেবে, তখন প্রশংসা করা যাবে যে হ্যাঁ, বাংলাদেশি ব্যাটসম্যানরা ভালো ব্যাট করছে। মাহমুদুল হাসান জয় প্রায় 16-17টা ইনিংস পরে তারপরে 50 পেয়েছে বা আজকে 169 রান করে not out আছে। আমি চাইবো আগামীকাল দিনটা যেন খুবই ভালো হয়, মাহমুদুল হাসান জয় যেন ডবল সেঞ্চুরি পায়, তার একটা বড় অ্যাচিভমেন্ট থাকুক। এখান থেকে যদি 200 না করতে পারে তাহলে কোনো লাভ নেই, এই যে খাটনিটা করলো সব জলে যাবে। তার সঙ্গে সাদমানের জন্য আফসোস, তার সেঞ্চুরি হয়নি, কিন্তু মমিনুল হক আশা করি সেঞ্চুরি করবে। তারপরে ব্যাটসম্যান নাজমুল শান্ত, মুশফিকুর রহিম, লিটন দাস, মেহেদী মিরাজ এরা কিন্তু আছে। তো Bangladesh অলরেডি 52 রানের লিড নিয়ে আছে। যদি টোটাল স্কোর 550 করতে পারে, 250 মতো টার্গেট লিড নিতে পারে, যদি আয়ারল্যান্ড সেকেন্ড ইনিংসের নামে যে চেস করতে হবে তারপরে, তাহলে আয়ারল্যান্ড এই ম্যাচ জিততে পারবে না। তো বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হচ্ছে 500 প্লাস স্কোর তো হবেই, চোখ বন্ধ করে যদি ব্যাটিংটা ঠিকঠাক করে। তো প্রায় 10 বছর পর বাংলাদেশের কোনো একজন টেস্ট ক্রিকেটের ওপেনার 150 প্লাস স্কোর করলো।
বাকি এতটুকুই বলবো, আয়ারল্যান্ড যখন ব্যাটিং করছিল গতকাল বাংলাদেশ ক্যাচও মিস করেছে, তারপরে অল আউট করতে না পারায় অনেকেই অখুশি ছিল যে কি হচ্ছে, কিন্তু না, ব্যাটিং পিচ, আর ব্যাটিং পিচে বাংলাদেশের ব্যাটসম্যানেরা ভালো ব্যাট করছে। এদিক থেকে বলা যায় যে বাংলাদেশ এই মুহূর্তে ড্রাইভার সিটে আছে। বাংলাদেশ তাদের ব্যাটসম্যানরা এখন করে দেখালো, এই ম্যাচ তারা যেদিকে নিয়ে যাবে ম্যাচ সেদিকেই যাবে। আমি মনে করি এই ম্যাচ বাংলাদেশ জিতবে, কারণ দ্বিতীয় দিনের শেষ হতে না হতেই 52 রানের লিড অলরেডি নিয়েছে। তো আয়ারল্যান্ড অবশ্যই প্রেসারে আছে। আয়ারল্যান্ডের বোলারদেরকে নিয়ে এতটুকু বলবো, তাদের বল ঠিক একটা জুতের হচ্ছিল না। 7 জন বোলার বল করেছে, কিন্তু উইকেট মাত্র একটাই ফেলতে পেরেছে। আগামীকাল খুব ভালো দিন যাচ্ছে বাংলাদেশের, আমরা হয়তো একটা ডবল সেঞ্চুরি দেখতে পাবো, আমরা হয়তো আরও একটা সেঞ্চুরি বা দুটো সেঞ্চুরি দেখতে পাবো, সময় বলবে। মতামত জানাবেন বাংলাদেশের ব্যাটিং আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।